আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা জানব নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে আল্লাহর রাসূলের জিন্দিগিতে উত্তম আদর্শ। যে ব্যক্তি চায় আল্লাহকে পেতে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে এবং আখেরাতে নাজাত পেতে চায়, তাদের জন্য রয়েছে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে উত্তম আদর্শ। তিনি আরও বলেছেন, হে নবী, আপনি অত্যন্ত মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত হয়ে আছেন। আপনার জীবন অত্যন্ত মহান। আল্লাহ তাআলা আরও বলেছেন, সে আল্লাহর মহান সত্তা, যিনি অশিক্ষিত বান্দা, লেখাপড়া করেননি, নিরক্ষর জাতির কাছে পাঠিয়েছেন তাদের মধ্য থেকে একজন রাসূল, যিনি তাদের প্রতি আল্লাহর আয়াতকে তেলাওয়াত করে শোনান, পৌঁছিয়ে দেন এবং তাদেরকে পবিত্রতা অর্জন করিয়ে দেন, আত্মশুদ্ধি করে জ্ঞান শিখিয়ে দেন, হেকমা শিখিয়ে দেন। এর আগে যদিও তারা পথভ্রষ্টতায় লিপ্ত ছিল, গোমরাহিত ছিল। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের পথ প্রদর্শক। তিনি দুনিয়াতে কোন কাজ কিভাবে করেছেন এবং আল্লাহর ইবাদত কিভাবে করেছেন আমাদের প্রত্যেকের জানা একান্ত প্রয়োজন। কিয়ামত পর্যন্ত মানুষ আসবে যাবে, তাই আমাদেরকে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে জীবন করতে হবে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে অনুসরণ করো। যদি তোমরা আল্লাহকে মহব্বত করো, আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসো, তাহলে আমাকে অনুসরণ করো। তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। তিনি হাদিসে বলেছেন, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, তার সন্তান সন্ততি, সমস্ত মানুষ থেকে বেশি প্রিয় না হই, মহব্বতের না হই, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। তিনি আরও বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, এক হচ্ছে আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ, জীবন আদর্শ। এই দুটোকে যদি তোমরা আঁকড়িয়ে ধরো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গোমরাহি হবে না। প্রিয় শ্রোতা, আসুন আমরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে এবং ওনার জন্মের পরে জীবনের কিছু ইতিহাস জেনে নিই। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মোতাল্লেব। আব্দুল মোতাল্লেব যখন জমজমের কূপ খনন করেছিলেন, তখন ওনার একজন মাত্র ছেলে ছিলেন, তার নাম ছিলেন আল হারিস। আব্দুল মোতাল্লেব যখন চিন্তা করলেন আল্লাহ যদি ওনাকে 10টি ছেলে দিতেন, তাহলে তিনি আল্লাহর কাছে মানত করেছেন একটি ছেলেকে কোরবান করে দিবেন, যেভাবে ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে কোরবানি করার জন্য উদ্যত হয়েছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা আব্দুল মোতাল্লিবকে 10টি ছেলে দিয়েছিলেন। 1 নম্বর ছেলের নাম আল হারেজ, তিনি তো আগেই ছিলেন। 2 নম্বর ছেলের নাম হলো আল জুবায়ের। 3 নম্বর ছেলের নাম আবু লাহাব, ওনার আরেক নাম হচ্ছে আব্দুল উজ্জা, তিনি মূর্তি পূজক ছিলেন। 4 নম্বর ছেলের নাম হচ্ছে আল মুকাওয়াম। 5 নম্বর ছেলের নাম হচ্ছে দেরার। 6 নম্বর ছেলের নাম হচ্ছে আবু তালেব। 7 নম্বর ছেলের নাম জাহাল। 8 নম্বর ছেলের নাম আবদুল্লাহ, যিনি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। 9 নম্বর হচ্ছে হামজা রাদিয়াল্লাহু। 10 নম্বর হচ্ছে আল আব্বাস রাদিয়াল্লাহু। এখন আব্দুল মোতাল্লেবের যখন 10টি ছেলে পূর্ণ হলো, তখন তিনি বলেছেন, আমি যে মানত করেছি আমার 10টি ছেলে হলে একটি ছেলেকে কোরবানি করব। তখনকার দিনে মানত করাটাকে ওনারা অনেক গুরুত্ব দিতেন, কারণ ইব্রাহিম আলাইহিসসালামের থেকে তারা শিখিয়েছেন কোনো মানত করলে ওটা পূরণ করতেই হবে। এখন আব্দুল মোতাল্লেব ওনার ছেলেদেরকে নিয়ে বৈঠক বসলেন। বললেন, বাবারা, তোমরা জানো তো আমি মানত করেছি আল্লাহ যদি আমাকে 10টা ছেলে দেন তাহলে আমি একজনকে আল্লাহর নামে কোরবান করব। তোমরা বলো এখন আমি কি করব। তখন ছেলেরা ওনাকে থামিয়ে দিলেন, মানত ঊর্ধ্ব করে অন্য কিছু করা যায় কিনা। আব্দুল মোতাল্লেব ছিলেন এক কথার মানুষ, তিনি আল্লাহর সাথে ওয়াদা খেলাপ করতে পারবেন না। কিন্তু তিনি এখন ভীষণ চিন্তায় পড়ে গেলেন, কোন ছেলেকে তিনি কোরবান করবেন? তোমরা পরামর্শ করে আমাকে বলো। ছেলেরা বলে উঠল, আপনি লটারি করেন, লটারিতে যার নাম উঠবে তাকে কোরবান করবেন। এখন সব ছেলেদের নাম লিখিয়ে মক্কার ঘরে নিয়ে গেলেন। সেখানে কিছু গণকের মতো লোক ছিল, তারা তাদের নিয়ম মতো লটারি করল। আব্দুল মোতাল্লেব তখন মনে মনে বলে, আমার প্রিয় ছেলের আবদুল্লাহর নাম যেন না উঠে। আবদুল্লাহ ছোটবেলা থেকে মহৎ চরিত্রের অধিকারী ছিলেন এবং অপূর্ব সুন্দরের অধিকারী ছিলেন। আল্লাহ যেন আবদুল্লাহকে বাঁচিয়ে দেন। এখন লটারি শুরু হয়ে গেল, সবাই অপেক্ষায় বসে আছে। সেই মুহূর্তে আবদুল্লাহর নামটি উঠে এলো। তখন আব্দুল মোতাল্লেবের মনটি খারাপ হয়ে গেল। অনেক দোয়া করছেন কিন্তু কোনো কাজ হলো না। তখন তিনি খঞ্জর নিয়ে এলেন আবদুল্লাহকে জবাই করার জন্য।
এমন সময় কোরাইশ বংশের মক্কার সকল মানুষেরা দৌড়ে এলো এবং আবদুল্লাহর মামার বংশের যারা তারাও দৌড়ে এলো। এসে সবাই মিলে আব্দুল মোতাল্লিবকে থামানোর চেষ্টা করল। তখন আব্দুল মোতাল্লিব বলল, আমি তো এটা মানত করেছি, কিভাবে এটা থেকে সরে আসব? তখন লোকেরা বলল, একজন আলেমের কাছে যেতে হবে, দেখেন কোনো ফয়সালা আছে কিনা। তখনকার দিনে তারা গণককে আলেম মনে করত। তখন তার কাছে বিস্তারিত বর্ণনা করলেন এবং বললেন, এটার কোনো বিকল্প পথ আছে? তখন গণক বলল, তোমাদের মধ্যে দিয়তের পরিমাণ কি? মানে কারো যদি মৃত্যুদণ্ড কার্যকারী হয় তাহলে মৃত্যুদণ্ড থেকে বাঁচার জন্য তোমাদের মধ্যে কয়টি উট কোরবানি দেওয়ার প্রচলন আছে কিনা? তখন আব্দুল মোতাল্লেবের লোকেরা বলল, আছে, 10টা উট কোরবানি করার নিয়ম আছে। তখন গণক বলল, তোমরা এক পাল্লাতে আব্দুল মোতাল্লেবের নাম দাও, আরেক পাল্লায় 10টা ওটের নাম দাও। তখন দেখবে যে ওটের পরিমাণ পাল্লা বাড়ি হয়, তখন ওই 10টা কোরবানি করে দাও, রক্তমূল্য হয়ে গেছে। যতক্ষণ না হয় তাহলে আরও 10টা দাও। এভাবে দিতে দিতে 100টা ওট দেওয়া হলো। তখন আব্দুল মোতাল্লেব রাজি খুশি হয়ে 100টা উট কোরবানি করলেন এবং আবদুল্লাহ বেঁচে গেলেন। পরবর্তীতে এই কোরবানির গোস্তগুলো সকল মানুষের মধ্যে বন্টন করে দিলেন এবং বনে জঙ্গলে পশু পাখিকেও দেওয়া হলো। এরপর আবদুল্লাহ বেঁচে গেলেন। এর পরবর্তীতে আবদুল্লাহ বড় হলেন। তারপর আবদুল্লাহকে বিবাহ করার জন্য মনস্থির করলেন। কোথায় বিবাহ করাবেন? আব্দুল মোতাল্লেব শুনেছেন কোরাইশ বংশের একটি শাখা মদিনায় চলে গেলেন। মদিনায় তারা ব্যবসা করতেন। তার মধ্যে একটি ভালো পরিবারের একজন মেয়ে আছে, তার নাম আমেনা। এই খবর তারা জানতেন। ওই মেয়েটিকে আব্দুল মোতাল্লেব পছন্দ করলেন তার ছেলে আবদুল্লাহর জন্য। তিনি হলেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা। তাহলে আমরা জানতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মোতাল্লেব। ওনার 10 জন ছেলে ছিলেন, তার মধ্যে আবদুল্লাহ হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা এবং আমেনা হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা।
প্রিয় শ্রোতা, বাকি অংশটি আগামী ভিডিওতে নিয়ে আসব। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।